লাইটটা দাও। তোর দোনো বেলুন ধুক ধুক কর। হ্যালো ফ্রেন্ড, এখন তোমাদের বৌদিমণি ঘুমাতে যাচ্ছে, ওর খুব ঘুম পেয়েছে।
কি করবো? এই যে ছেলেদের খাটনি শেষ নেই। সকালে উঠে রাজমিস্ত্রি করে আর বাড়িতে এসে বউয়ের কাছে হয়েছে কিন্তু খাটনি করে, মানে বিছানায় খাটনি করে। তাই হচ্ছে মাঠে হয়েছে কিন্তু মানে কি বলতো, চাষ করে। মাঠে চাষ না করলে ফসল হবে না। আর বাড়িতে খাটের উপরে হয়েছে কিন্তু বিছানার উপরে চাষ না করলে বউ থাকবে না। তাই এই দেখো আমাদের চাষ করা মাল হয়েছে গিয়ে পড়ে পড়ে ঘুমাচ্ছে, আর আমি এই দেখো বসে আছি। দেখতেই পাচ্ছ কত খাটনি করে এসছে। খাটনির লোক বাড়িতে এসে খাটনি করতে পারছে না, চুপচাপ শুয়ে গেছে।
বন্ধুরা আমাকে চেটে নিল।
দেখো ভিডিওটা যদি ভালো লাগে তোমাদের কাছে তাহলে আমাকে লাইক কমেন্ট শেয়ার, আর ভালো লাগলে হচ্ছে কিন্তু তোমাদের আর ভিডিও, আমি তো অনেক দিন ভিডিও করিনি, তোমাদের কেমন লেগেছে না লেগেছে জানি না। আর হচ্ছে আমি ভিডিও করিনি, আমার আমাকে অনেকজন অনেক রকমের কথা বলছে, খারাপ লাগছে, ওই জন্য আমি ভিডিও করছি না। তা তোমাদের ভালো লাগলে আমাকে কমেন্ট করে জানিও আর আমাকে লাইক করো। আমার আমার কাছে এইটুকুই হয়েছে কিন্তু তোমাদের আশা, আমার আশা।
আমি যদি আজকে সবার পরক্রিয়া যদি করতো আর পরক্রিয়া করার কথাগুলো যদি কানে নিয়ে শুনতাম, তো আজকে আমি যে জায়গাটায় পৌঁছেছি এই জায়গাটায় আশা করি পৌঁছাতে পারতাম না তোমাদের তোমার বৌদিমণিকে নিয়ে। মানে প্রথম থেকে তো প্রবলেম হয়নি, তো রিসেন্টলি যখন ভিডিও ভাইরাল হতে লাগলো তখন থেকে প্রবলেমটা শুরু হলো।
তো সেগুলোকে সব পার করে মানে আজকে যেখানে দাঁড়িয়ে আছি এখন আপাতত, তো এখন মনে হচ্ছে যে না, এইসব ঝামেলা আসতেই থাকবে, এগুলোকে কেয়ার করে না করাই বেটার। কেন কেউ পাঁচ টাকা দিয়ে সাহায্য করে না, বলতে অনেকজনাই পারে, কিন্তু কেউ বলবে না যে লে পাঁচ টাকা নিয়ে চা খা, সেটা বলবে না। পারলে খাওয়া খাবো, কিন্তু কেউ বলবে না যে না আমি খাওয়াচ্ছি খা। তো যাই হোক,
আমাকে অনেকজনে অনেক রকমের কথা বলেছে, আবার দেখে আমাকে হাসাহাসি করে, এমনি হচ্ছে কিন্তু আমার সামনেও কথা বলেছে। কিন্তু হচ্ছে কিন্তু আরও হয়েছে কিন্তু অনেকজনের ভিডিও দেখেছি, তারাও হচ্ছে কিন্তু এরকমই বলছে যে যে যা বলে বলুক, হচ্ছে কিন্তু নিজের মতন নিজে চলবো, নিজের হয়েছে কিন্তু মানে কী বলতো, নিজের যদি একদিন যদি খাবার না হয় কেউ আমাকে চালিয়ে দিবে না। আর হচ্ছে কেউ বলবেও না যে আজকে তোর খাবার হয়নি কেন, আজকে তুই হচ্ছে কি যে আমাদের হচ্ছে যে এই দশ টাকা দিচ্ছি কিছু দিচ্ছি, যে এটা হচ্ছে কি যে আমার আজকে চাল আছে আমাদের বাড়ি থেকে নিয়ে যা দিয়ে রান্না করে খা, কেউ বলবে না।
বাড়িতে এসে খেয়ে যা,
আজকে যাতে আমি হচ্ছে কি যে আমার আমার স্বামীর কথা শুনে আমি এই করছি, আর আমার স্বামীকে ছেড়ে যাতে আমি চলেও যাই, কেউ আমাকে বলবে না যে হচ্ছে কি যে আয় ভালো করেছিস, এটা বলবে। কিন্তু তখন বলবে না যে হচ্ছে কি কি আমার বাবার বাড়িতে কি কোথাও যে আমার যাতে একদিন আমার মেয়েটা আছে, একদিন বলবে দুদিন বলবে, তারপরে আর কেউ বলবে না যে
আয় এসে খেয়ে যা।
হয়েছে যে তোদের এইরকম অসুবিধা, আয় তোর মেয়েকে নিয়ে হয়েছে কিন্তু আমাদের বাড়ি যে অল্প ভাত খাবি কি কী খাবি, এরকম বলবে? কেউ বলবে না। হয়েছে কি যে দুদিন একদিন বলবে, তারপরে আর কেউ ডাকবে না, কেউ চিনবেও না। তাই হয়েছে কি যে মনে মনে এখন ভেবে নিয়েছি যে আমার স্বামী যেরকম আছে সেরকমই থাকবো, আর হচ্ছে যে আমিও হয়েছে কিন্তু তার কথা মেনে চলার চেষ্টা করব। তা সবাই এক একজনা ভালো চায় না, আর ভালোবাসবেও না। আর এই যে আমাকেও কথাগুলো শোনায় যে এরকম খারাপ খারাপ ভিডিও করে, খারাপ খারাপ নোংরা নোংরা ভিডিও করে, এরকম ভিডিও করে হচ্ছে পয়সা ইনকাম করছে। কিন্তু আমি তো আমার বরকে নিয়ে হচ্ছে কি যে ভিডিওগুলো করছি, আর ভিডিওগুলো আমি হচ্ছে কি আমার বরই হচ্ছে কি যে ভিডিওগুলো করছে।
ওকে আমার সাথে ছাড়া কি আর অন্যজনের সাথে করতে গেছে নাকি?
হুম, কিন্তু হচ্ছে কি যে সেটা মানুষে বুঝছে না, হয়েছে যে বলছে বলুক, কিন্তু আমার আমার অনেক খারাপ লাগে শুনতে।
না, মানুষের চোখ, মানুষের চোখ সবার তো আর একরকম না।
আমি আমার বরকেও বলেছি দেখো এরকম কথা বলে, ও বলছে বলতে দাও, যা বলছে বলুক, তা ওরা ওরা বলবেই, এরকম বলতেই থাকবে। তা আমি হয়েছে কি যাই জল আনতে যাই, কী হয়েছে মানে দোকানে যাই, আমাকে দেখে অনেকজনা অনেক রকম বলে। তা হয়েছে বলুক, যার খারাপ লাগবে সে বলবে, কিন্তু আমার তো হয়েছে কি যে সেটা তো দেখতে গেলে চলবে না, হচ্ছে কি যে বলছে বলুক।
কিন্তু যারা ভালো লাগবে, যাদের ভালো লাগবে তারা হচ্ছে কি আমাকে লাইক কমেন্ট করবে।
যাদের ভালো লাগবে তারা দেখো, যাদের ভালো লাগবে না তারা আনসাবস্ক্রাইব মেরে দাও।
হুম,
আমি জোর জবরদস্তি বলছি না যে পুরো ভিডিওটা দেখো, পুরো ভিডিওটা ওয়াচ করো।
দেখো এই কথাগুলো বলছে বলে তোমাদের খারাপ লাগবে কিনা জানি না।
তো যাই হোক, don't mind. এই পাপি পেট, এই পাপি পেটের লেগে এত কষ্ট করতে হয়। কেউ রাজমিস্ত্রি খাটে, কেউ মাঠে জমিতে চাষ করে, কেউ ব্যবসা করে, কেউ পেন খাতা কলম ধরে পাপি পেটটাকে চালায়, মানে যে যেটা করে। তো আমিও আজকে রাজমিস্ত্রি করতাম, করে এখনও অলরেডি। তো এই ভিডিওটা করছি দু হাজার সতেরো থেকে শুরু করেছি, কিন্তু তখন থেকে ভাইরাল হয়নি। তো আরও আছে কথা, পরে বলবো আরও। তো ভিডিওটা যারা যারা দেখলে যদি একটুকু ভালো লাগে তো একটা লাইক অবশ্যই।
হুম।
তো টাটা, বাই বাই, আসছি একটা নেক্সট ভিডিওতে। আর তোমাদেরকে একটা সারপ্রাইজ দিব খুব তাড়াতাড়ি। মুখ দিয়ে বেরালো না কথাটা, don't mind.